মহিলা হলে যেমন চেহারা দেখলে পুরুষদের চেহারা দেখলে গুনাহ, পুরুষরাও মহিলাদের বেগানা মহিলাদের চেহারা দেখলে গুনাহ। এখন রে ভাই ইউটিউব টিউটিউব তো আমরা হলোর মুখ দেখিলি রে মানুষ, আমারও দেখিলিছি, আমি তা বুঝছি না আসলে, আমার তো আনরেডি ওয়াজ নানি, কিন্তু আমার মন এর পক্ষে নাই। খেনে আমরা আকাবির যারা আমরা মনে করি বড় আলিম, বুঝনেওয়ালা, দিনদার, ফহম হক্কানি রব্বানি মুফতি ফয়জুল্লাহ সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি চাটকামি, তাই অর্ধেক ফটো তুলিয়াও হজ গেছেন না, কইছেন না না যেতাম নাই। হযরত রেঙ্গার মুহাদ্দিস সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি, আল্লাহ দরজাতরে বুলন্দ করুক, আমিন হোকা। উধই রাখি না আল্লাহ জানে, জিবালুল উলুম হল আল্লাহ। জি জি হয় রেঙ্গার মুহাদ্দিস সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি তাইন ফরমাইরা কইরা আমি মুফতি মুফতি সাহেবরে জিজ্ঞাসা করছি, শেষ সময় তান গেছে আমরা পড়েছি বুখারী শরীফ, আমি তানে জিজ্ঞাসি আপনি হজ কয়বার করছেন? কইলে একবার গেছি মাত্র, তাও যেতাম না আসিল। কারণ ওয়ালিল্লাহি আলান নাস হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা, ইস্তেতাওয়াত আমার হইছে না, আমার টেকা হইছে, কিন্তু একটা বাধা কি ফটো ফটো তুলে আমি যেতাম নাই। এখন মক্কা তো ফটো, মদিনা তো ফটো, উমরাত গিয়া ফটো তুলিয়া মানুষ খালি গুমরা হইরা। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার ঢোকার সময় আদর্শ শিখাইছেন, হোকা কি শিখাইছেন? দুনিয়াত ইসলামী শিক্ষা ব্যতীত কোনো শিক্ষার ভিতরে কোনো আদর্শ নাই, সঠিক আদর্শ নাই, একমাত্র ইসলামী শিক্ষার মধ্যে কমপ্লিট আদর্শ আছে। সুবহানাল্লাহ নাই। অসুবিধা হইলে আমি বেঙ্গল থেকে ওয়াজ করি আর না, আমি মাঝে মাঝে আপনার হেয়ারে আই মাঝে মাঝে চিন্তা আপনি করেন না, এনে মোবাইলে চার্জ করি আমার ভাই ব্যাগ রে, তবুও কিন্তু ফটো তুলিয়া যে মোবাইলে যে ওয়াজ রেকর্ড করেন এগুলো আমি ফক্কে নাই। এখানে ও যে আফা আমি ইয়াওয়ান আংতুমা আলাস্তুমা তুবসিরানহি, আব্দুল্লাহ ইবনে উম্মে মকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়া ঢুকরা, আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই স্ত্রী বসা, তারা বসা রইছেন। আব্দুল্লাহ ইবনে উম্মে মকতুম ঢুকরা, হইলা তুমি ইহতাজিবা মিনহু, দুজনে পর্দা করো। বলে ইয়া রাসূলুল্লাহ, এই তো অন্ধ, তাই তো আমরা দেখরা দেখরা না। হুজুরে কইলে আফা আমি ইয়াওয়ানে আনতুমা আলাস্তুমা তুবসিরানহি, তোমরা দুজন কিন্তু আন্দানি, তোমরা তো দেখরাই। তে দেখার গুনাহ দফকে হোকা, দেখার গুনাহ বলে দেখার গুনাহ মশারকত খাসিয়ত বাবে তফুল তফুল মুফালা থাকে মশারকত খাসিয়ত। মহিলা হলে যেমন চেহারা দেখলে পুরুষদের চেহারা দেখলে গুনাহ, পুরুষরাও মহিলাদের বেগানা মহিলাদের চেহারা দেখলে গুনাহ। এখন রে ভাই ইউটিউব টিউটিউব তো আমরা হলোর মুখ দেখিলি রে মানুষ, আমারও দেখিলিছি, আমি তা বুঝছি না আসলে, আমার তো আনরেডি ওয়াজ নানি, কিন্তু আমার মন এর পক্ষে নাই। খেনে আমরা আকাবির যারা আমরা মনে করি বড় আলিম, বুঝনেওয়ালা, দিনদার, ফহম হক্কানি রব্বানি মুফতি ফয়জুল্লাহ সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি চাটকামি, তাই অর্ধেক ফটো তুলিয়াও হজ গেছেন না, কইছেন না না যেতাম নাই। হযরত রেঙ্গার মুহাদ্দিস সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি, আল্লাহ দরজাতরে বুলন্দ করুক, আমিন হোকা।